হ্যাঁ, লাঠি নিয়েই তো ঘুরছে বাচ্চা, বাচ্চা তো সবসময় বেরিয়ে যাচ্ছে তো।
পাগলা কুকুরের কামড়ে আহত 20 থেকে 30 জন। জানা গেছে, রবিবার দুপুর থেকে রাত পর্যন্ত আরামবাগের বেনেপুকুর, মনসাতলা, বাঁধপাড়া ও ডিহিবায়রা এলাকায় একটি কুকুর বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে বড়দের কামড় দিচ্ছে। এই ঘটনায় প্রায় 30 জন আহত হন। এর ফলে পাড়ার লোকজনেরা ওই কুকুরের আতঙ্কে লাঠি নিয়ে রাস্তায় বেরোচ্ছেন। কারো চোখে, কারো হাতে, কারো পায়ে, কারো পেটে এই কুকুরটি কামড়ে বেড়াচ্ছে। আহতদের মধ্যে গুরুতর জখম হয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী অঙ্কিতা সিং। তার বাড়ি আরামবাগের মনসাতলা এলাকায়। এদিন সন্ধ্যায় অঙ্কিতা তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সেই সময় আচমকা এই পাগলা কুকুরটি এসে লাফিয়ে তার মুখ, নাক, কানে কামড় দিয়ে মাংস তুলে নেয়। রক্তাক্ত অবস্থায় অঙ্কিতা চিৎকার করতে থাকে। পাড়ার লোকজন আসতেই কুকুরটি পালিয়ে যায়। এরপর অঙ্কিতার বাবা মা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আরামবাগ এলাকায় কুকুরের আতঙ্ক সৃষ্টি হয়েছে।
কালকে ওই স্কুলে ওই কুকুরটাই স্কুলের ছেলেটাকে কামড়েছিল এবং তাকে কামড়ায়নি অবশ্য, এই কাঁধটা চিড়ে দিয়েছিল, মাথাটা ধরেছিল তো, যার জন্য মাথাটার চুলটা ঠিক করতে প্রচুর লোক পড়ে গেছিলো। মাস্টার সঙ্গে সঙ্গে তুলে নিয়ে একবারে হসপিটাল চলে গেছিলো।
হ্যাঁ, লাঠি নিয়েই তো ঘুরছে বাচ্চা, বাচ্চা তো সবসময় বেরিয়ে যাচ্ছে তো, ওদিকে রাখা যাচ্ছে না তো এই গরমের জন্য।
ছেলে বৌমা সবাই মিলে আর এই সময় কারেন্ট নেই।
হ্যাঁ, বাচ্চা ওকে নিয়েই তো ঘোরা হচ্ছে বাচ্চাকে নিয়ে।
এবার বলুন, কারেন্টটা না থাকলে আমরা তো কিছু
তখনই ও এইরকম করে এরকম করে মানে ভয়ে জড়ো হয়ে গেছে, তখনই হাত করে ধরে ফেলেছে মুখে। এইখানে
কুকুরটাকে কোথায় দেখতে পেয়েছিলেন আপনারা?
কুকুরটা রাস্তায় যাচ্ছিল,
সোজা মনসাতলা দিয়ে আসছিল, মনসাতলা দিয়ে সোজা আসছিল, এসে মেয়েটা একটুখানি আরেকজনের
হুম।
ওইখানটাতে
বাড়িতে যাবে বলে ঠিক করছিল, করতে করতে আর মানে এরকম করে বসে পড়তে গেছে, আর
কুকুরটাকে ভয়ে বসে পড়েছে।
কুকুরটার মুখটা এইদিকের মুখ এইদিকের মুখ কামড়েছে, একদম ব্লিডিং হচ্ছিল বেশি।
এই জায়গাগুলোর হাড় বেরিয়ে গেছে, হাড় বেরিয়ে গেছে।
দেখে এসছে, দেখে এসেছে।
এইটা
দিয়ে এমনি এটা কোন জায়গা?
এটা মনসাতলা।
2 নম্বর
মেয়েটার নাম কি বাচ্চাটার?
বাচ্চাটার নাম জবা,
জবা সিং।
জবা কি?
অঙ্কিতা সিং।
তারপর কারা ছাড়ালেন আপনারা?
হ্যাঁ,
কারা কারা দেখলো এরকম যেটা কামড়াচ্ছে কুকুরে?
ওরা আমরা সবাই মিলে দেখেছি।
একজন যাচ্ছিল, সে হঠাৎ ছাড়িয়েছিল, আর ওইখানে আমাদের রেশনের কারেন্ট ছিল না, কারেন্ট
এবার
দিয়ে তারপরে
নেই তো।
কারেন্ট ছিল নি, কারেন্টের লোকেরা এসছে।
বৌমারা ছেলেরা সব ধরে আবার ট্যাপ কলেতে সব লাগালো আর করলো, সব ধোয়ালো।
এবার কারেন্টের লোকেদের সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে, হতে হতেই ব্যাস ওকে কামড়েছে। এবার কে কোথায় ছুটবে তার ঠিক নেই। এবার কুকুরটা ছুটছে আর আমাদের এখানে ছেলেরাও লাঠি নিয়ে ছুটছে, সে যে কোথায় চলে গেল, চলে যেয়ে বাঁধপাড়ায় আবার দুটো লোককে কে কামড়েছে, দুটো ছেলেকে।
এই কুকুরটাকে বাঁধপাড়াতেও কামড়েছে?
হ্যাঁ, ওই
আটজন, এই এখনো পর্যন্ত 8 জন ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলেছেন।
কামড়েছে আপনার মেয়েকে?
কামড়েছে বলতে আমি ছিলাম না, মানে আচমকা ও পড়াশোনা করে এসেছে, বইয়ের ব্যাগটা রেখে এবার জাস্ট রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, আর আচমকা ধরে নিয়েছে একদম মুখে দিয়ে, মানে 6-7 জন ছাড়াতে পারে না এমনভাবে কামড়ে ধরেছিল।
হ্যাঁ, ধরে মানে সে কামড়ে, সেই কুকুর যেমন কামড়ে ধরে রাখে সেইভাবে বলছে মানে ইয়ে করেছে। তারপরে সব লাঠি ঠাঙা নিয়ে আসতে কুকুরটা তবে ছেড়ে ছুটেছে।
কি কালারের কুকুরটা যে?
আর বলছে তো লাল আর মুখটা কালো।
আপনার কোনখানে বাড়ি?
আমার বাড়ি বাসুদেবপুর মনসাতলা 2 নম্বর ওয়ার্ড।
ওখানে কতজনকে কামড়েছে প্রায়?
ওখানে আমার শুধু মেয়ে, আর বাঁধপাড়ার বলছে একটা মেয়েকেও না কাকে কামড়েছে, সেটা আমি জানি না।
মেয়ে কেমন আছে?
মেয়ে মোটামুটি এখন তো একটু তাকাচ্ছে আর হ্যাঁ, মানে বিরাট তো ক্ষতবিক্ষতভাবে কামড়েছে। হ্যাঁ, এখনও
কতটা ভয়ে আছেন এরকম যে কুকুর কামড়াচ্ছে পুরো? কতটা ভয় পাচ্ছেন এরকম কুকুর যে কামড়াচ্ছে রাস্তায় রাস্তায় বেরিয়ে?
ভয় মানে প্রচণ্ড ভয় লাগছে। মানে এই ভয় মানে এইভাবে যে বাচ্চাদিকে যে কামড়াচ্ছে কুকুরে, মানে ভয় মানে মানে বলবো কি আর, মানে মানে কোনো কথাই আর বেরোচ্ছে না, মানে ভয়ে।
কটার সময় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই 5টা হবে মনে হয়, 4:30 5টা এরকম। পড়াশোনা করে এসেছে।
কিসে পড়ে মেয়ে আপনার?
মেয়ে পড়ে ফাইভে।
কোন স্কুলে?
আমাদের পারুল।
কি নাম মেয়ের?
মেয়ের নাম অঙ্কিতা সিং।
আপনার নাম কি?
আমার নাম, আমি ওর বাবা, আমার নাম উৎপল সিং।
আপনার কে হয় বোন?
বোন আমাদের।
কি বোনের কি মানে কি হয়েছিল যদি বিষয়টা বলেন, আপনারা তো শুনেছেন।
আমি ছিলাম না, এসে দেখছি ওকে গাল মাল এইগুলো চারিদিকে কামড়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছিল বিশাল। আসলে ও কি চাবি না কি দিতে যাচ্ছিল কার সাথে, আর কুকুরটা তখন যাচ্ছিল পাশ দিয়ে, একাই যাচ্ছিল, কেউ সেরকম আশেপাশে ছিল না।
একাই যাচ্ছে। আশেপাশে বলতে সবাই ছিল, আচমকা
এসে ওকে ধরে ফেলেছে। এবার ছোট তো, এবার ও ছুটতেও পারেনি, মানে ওকে এমনভাবে ধরে নিয়েছে আর ও কোন দিকে যাবে ব্যাপারটা বুঝতে পারেনি। দিয়ে তারপরে সবাই এসেছে আর করেছে, জল মল দিয়েছে। আমি যতটুকু এই এখানটায় কামড়েছে, এই দিকগুলো, মানে মুখটাই বেশি ওকে কামড়েছে,
কোন কোন জায়গাটায় কামড়াচ্ছে?
প্রচণ্ড ক্ষোভ হয়ে গেছে, যা তা অবস্থা, সেলাইও করা যাবে না।
চারিদিকটা ঘোপ হয়ে গেছে, রক্ত বেরিয়েছে প্রচুর।
কি নাম বোনের আপনার?
অঙ্কিতা সিং।
কিসে পড়ছে ও?
7, এই 3-তে।
পড়ে পড়ছি
কোন স্কুলে পড়ে ও?
4-এ পড়ছে।
কোন স্কুলে পড়ে? ঠিক আছে।
পারুল নিম্ন বুনিয়াদি এখানে প্রাইমারিতে।
আপনার নাম কি দিদি?
আমার নাম শর্মি সিং।
বেরিয়েছেন কি কারণটা যদি বলেন?
কুকুরের জন্য।
কি অবস্থা, কতজনকে কামড়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, কামড়েছে 8 জন, আমাদের এখানে একজন, মহেশপুরে 2 জন, আর বাঁধপাড়ার 5 জন। এটাই শুনতে পাচ্ছি। ছেলেরা রয়েছে তো হসপিটালে, ওরাই বলা কওয়া করছে, বলছে। হ্যাঁ, পেশেন্টগুলোও নিয়ে গেছে ওই জন্য।
পেশেন্টগুলোও নিয়ে গেছে তো সব ইঞ্জেকশন করতে।
মানে বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছেন এই কুকুর বাঁচার?
হ্যাঁ, বাচ্চাদের জন্য লাঠি ব্যবহার করছে। ওই তো বাচ্চাটাকে ওইভাবে খেয়েছে, আবার একটা বাচ্চাকে ক্ষতি করবে।
তার উপরে কাল থেকে কারেন্ট নেয়।
আবার কাল থেকে আমাদের এখানে তো লাইন নেই, কি অবস্থা! তাহলে আমরা কি করে বাস করবো এইখানটাতে?
কি চাইছেন কি কুকুরটাকে এখন কি করতে চাইছেন?
কুকুরটাকে মেরে দিতে চাইবো, আর কি করতে চাইবো? বাচ্চাদের ক্ষতি করলে
অ্যানিমাল দপ্তর যেন উদ্ধার করে নিয়ে যায় সেইটা চাইবো।
হ্যাঁ, সেটাই করুন যেটা ভালো হয়। নাহলে আমাদের এইসব বাচ্চা, নাবালক বাচ্চারা তো রাস্তা ঘাটে ঘুরবে, স্কুলে যাবে, সব জায়গায় তো যাবে।
কতক্ষণ আটকে রাখা যাবে বলো গরম?
কতক্ষণ আটকে রাখা যাবে? বাড়ির মধ্যে কি এই লাইন নেই? বাইরের মধ্যে বা ছেলেরা ভেতরের মধ্যে থাকবে, একটু বাইরে বেরোবেই তো।
আর সব সময় তো চোখে চোখে রাখা যাবে না।
কী নাম আপনার দিদি?
আমার নাম ডলি সিং।
ওই তো রাস্তার সামনে যাচ্ছে, যেতে যেতে কুকুরটা সামনে দিয়ে এসেই ধরে ফেলছে। মানে তাকে সরাবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সে কিছুতেই মানে সরছে না। মানে একদম মুখে, গলায়, হাতে, পায়ে যেখানে পাচ্ছে কামড়ে একদম মানে রক্ত বের করে দিচ্ছে।
আপনার কে ভর্তি আছে?
আমার কাকিমা আছে, আর একটা পাড়ারই জামাই জামাই করা হয় আছে।
কোনখানে বাড়ি আপনার?
আমাদের ডিভাইডার।
কাকিমার নাম কি?
কাকিমা নাম মমতা পাঁজা।
কি করছিলেন উনি?
আমার তো যন্ত্রণা ছটফট করছে।
না, উনি কি করছিলেন? কুকুরটা ধরলো, কোনখানে ধরেছে, মানে কি করছিলেন উনি?
কুকুরটা গলায় ধরেছে আর দুটো হাতে ধরেছে।
আর আরেকজন যে পাড়ার কে?
হ্যাঁ, তার এইখানটা ধরেছে, গলার দিকটা মানে গালটা, আর তার হাতে আর পায়ে ধরেছে।
ওই একই কুকুরে?
হ্যাঁ, একই কুকুর, লাল রঙের কুকুর।
কখন হয়েছে ঘটনাটা?
ওই দুপুর আমাদের হয়েছে 3:30, আর যে জামাই তার হয়েছে 2টোর সময়।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম কাজল মান্ডি।
আরও অনেক তো পেশেন্ট ভর্তি হচ্ছে দেখেছেন?
আরও শুনলাম যে আরও সব কামড়েছে।
অনেকজনকে কামড়েছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রঞ্জন পাঁজা।
লাল টাইপের, একটু বড় বড় সাইজের।
কি করছিলেন তখন?
আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হেঁটে যাচ্ছি, হঠাৎ করে এসে আমি সরে দাঁড়াচ্ছি, কুকুরটা আসছে বলে আমি সরে গেলাম, হঠাৎ করে এসে আমার এখানটা খাবলে ধরলো। এখানটাকে যেই ছাড়ানোর চেষ্টা করছি আমার হাতটা খাবলে ধরলো, দিয়ে এখানটা আমার পুরো চামড়াটা পুরো তুলে নিয়েছে, আর হাতটাও পুরো একবারে এখানটা হাঁচুড়ে দিয়েছে পুরো। এই দেখুন, এই যে ইয়ে করে দিয়েছে। যে আমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে, ওখানে কেউ তখন ছিলও না যে ইয়ের জন্য সাহায্যের জন্য ডাকবো কাউকে, আমি তাড়াতাড়ি ছাড়িয়ে ছুটে আমি বাড়িতে যাই। আমার কাছে ওখানেই কাছাকাছি বাড়ি আমার।
কতজনকে কামড়েছে আপনাদের পাড়াতে প্রায় এখন?
আমাদের 4-5 জনকে দিয়েছে। আজকে সকাল থেকে হসপিটালে কত বললে 30 জন।
হ্যাঁ, আমরা হসপিটালে আসার পর তো দেখলাম যে প্রায় 16-17 জন
আপনার নাম কি দিদিভাই?
আমার নাম চিত্রা দা।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগেই বাড়ি,
আর আমরা বেনেপুকুর পাড়ায়, শিহরিবাটি।
বেনেপুকুর।
হুম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।